আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। ইন্টারন্যাশনাল ইসলামী রিসার্চ সেন্টার আমাদের মাদ্রাসা, আমার পিতা মাওলানা আব্দুল কাইয়ুম হাদিস হজরত মাওলানা আব্দুল কাইয়ুম তিনি প্রতিষ্ঠা প্রতিষ্ঠা করেছেন দুই হাজার এক সালে। এবং আমার এরপর থেকে মাদ্রাসা চলতেছিল, কিছুদিন সাময়িক বন্ধ ছিল, বিভিন্ন কারণে আব্বা মারা যায়। এরপর থেকে প্রায় দীর্ঘ দশ বছর সন্ত্রাসী গ্রুপ, দুর্ধর্ষ ডাকাত খুনিরা আমার আরও কিছু লোকের সাথে তারা আতাত করে আমার এই প্রতিষ্ঠান আমার এই প্রতিষ্ঠান তারা ভেঙে দিয়েছে। আমার এই প্রতিষ্ঠান তারা ভেঙে দিয়েছে এবং হামলা করেছে, ভাঙচুর করেছে। এই দেখেন প্রতিষ্ঠানের এই যে জায়গা, এটা প্রতিষ্ঠানের জায়গা এই আছে, এই প্রতিষ্ঠানের জায়গা ছিল, এটা ভেঙেছে। এই যে এখানে পাঁচ শতক জায়গা, এবং এরা হিবা জাল দলিল মাদ্রাসার জন্যই এখানে উদ্বোধন হয়েছিল। চরমোনাইর লোকজন এসে ইসলাম আন্দোলন তারা এখানে উদ্বোধন করেছিল। এবং মাদ্রাসার এই মাদ্রাসার জায়গাটা নির্ধারণ করা এবং আমার বিভিন্ন কায়দা ছলে বলে কৌশলে মাকে জোরপূর্বক চাপ প্রয়োগ করে মাদ্রাসার জন্য নিয়েছে। গ্রামের সকলে সাক্ষী আছে, সকলে জানে। এরপরও বিভিন্ন সন্ত্রাসী গ্রুপ, দুর্ধর্ষ ডাকাত তারা শক্তি প্রয়োগ করে আওয়ামী ফ্যাসিস্ট সরকারের বিভিন্ন সন্ত্রাসী গ্রুপ তারা মিলে আমার এইটা, এই যে দেখেন এখানে প্রতিষ্ঠান ছিল, শুরু করছিলাম, ঘর ছিল, এই ছিল, এগুলো ভেঙেছে। আরও এখানে এর পাশে গ্রামে এবং বিভিন্ন জায়গায় এই দশ বছর ধরে তারা আমার নামে বিভিন্ন ক্লিন মিশন চালিয়েছে, আমার উপরে হামলা করেছে, মামলা করেছে, আমার গায়ে কাটার দাগও আছে এবং কয়েকজন আছে। এর মধ্যে সবথেকে গডফাদার হলো আব্দুল আজিজ পাল্লা বাড়ি। এখানে থেকে সে দীর্ঘ এখানে ঘর জমায় থেকে থেকে সন্ত্রাসীদের নিয়ে ঐক্যবদ্ধ আমার উপরে হামলা করেছে। তাছাড়াও রফি, পিতার নাম মকসেদ, আমাদের এই কায়েমকোলা ঝিকরগাছা যশোরের বাজার এখানে বাসিন্দা, গরুর দালাল, সেও এর সাথে একত্রতা হয়ে সেও আমার উপরে দা দিয়ে কয়েকবার হামলা করতে গিয়েছে। পাশাপাশি সবথেকে যে টেররিস্ট, সন্ত্রাস, দুর্ধর্ষ ডাকাত, খুনি মিজান, সেও সেও এটার মেন, সে দাঁড়িয়ে থেকে এই ভাঙাচোরা এগুলো লুটপাট দখল সে নেতৃত্ব দিয়েছে। তা আমি এর কাছে সমস্ত প্রশাসনকে নজরে আনতে চাই, বিচার চাই। থানা সহ এইসব বিভিন্ন জায়গায় আমি এটা এবং অনেক অলরেডি থানাতে জিডি হয়েছে এবং জজ কোর্ট সব বিভিন্ন সংবাদপত্র এটার পৌঁছে দেওয়া হয়েছে। তারা অচিরে এটা কাজ করতেছে এবং এটা অচিরেই এটা ইনশাল্লাহ ফেসবুক বলেন, ইউটিউব বলেন, সব জায়গায় এটার ছেড়ে দেওয়া হবে। এভাবে আপনারা এই জন্য এটার যা করণীয় আইনগতভাবে হিউম্যান রাইটস মানব অধিকার সংস্থা, যে মানবিক অধিকার সংস্থা সহ সকলের কাছে আমার এটা অনুরোধ থাকবে, আপনারা এটা ভাইরাল করে দিন, যাতে করে এই সন্ত্রাসী গ্রুপ থেকে আমার এলাকা, আমার থানা ঝিকরগাছা, যশোর এলাকায় ক্যাম্পগুলো বাজার সহ পুরো দেশ সন্ত্রাস মুক্ত, মাদক মুক্ত, এর থেকে রেহাই পাই। আপনারা সকলে এটার দিকে খেয়াল রাখবেন। আমি ইনশাআল্লাহ এ নিয়ে আরও সামনে ভিডিও বানাবো, কথা বলবো।